নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো পালং শাকের। পালং শাকের এই নিরামিষ রেসিপিটা একবার পাতে পড়লে কিন্তু বারবার বানাতে ইচ্ছা করবে, আর এতটাই টেস্টি। আজকের মেন উপকরণ হলো এরকম কচি কচি পালং শাক। আর এরকম কচি পালং শাক এখন বাজারে কিন্তু খুবই ভালো পাওয়া যাচ্ছে। একদম দেখুন ফ্রেশ পালং শাকগুলোকে নিয়ে নিয়েছি। আর প্রথমেই কিন্তু পালং শাকগুলো এই অবস্থাতেই ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা এই গোটা অবস্থায় পালং শাকগুলো ধুয়ে নিলে এতে নোংরা বা যে পোকা থাকে সেটা কিন্তু ভালো করে বাছা যায়। আর কাটার পর কিন্তু সেইভাবে ধোয়াও যাবে না আর দেখাও যায় না। তার জন্য এই রেসিপিটার প্রথমেই কিন্তু পালং শাকটাকে ধুয়ে নিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তারপর একদম যতটা পারবেন কুচি কুচি করে কেটে নিতে হবে। আর এই রেসিপিটা এতটাই সহজ বানানো আর এতটাই টেস্টি খেতে তার ধারণা নেই। আর বাচ্চারা কিন্তু পালং শাক একদম খেতেই চায় না। আর পালং শাকে কিন্তু ভিটামিনে ভরপুর, সেটা সবাই জানেন। আর এরকম পালং শাকের এই রেসিপিটা একবার করে যদি বাচ্চা থেকে বড়দের খাওয়াতে পারেন, তবেই কি সবাই কিন্তু এই পালং শাকের রেসিপিটা বারবার বানাতে বলবে। দেখুন সুন্দর করে পালং শাকটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি কিন্তু ধুইনি, কেননা গোটা অবস্থায় কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। এবার এটাকে আমি সাইডে রেখে নেব আর নিয়ে নেব এখানে মুগের ডাল। আমি 2 থেকে 3 ঘন্টা আগে 100 মতো মুগের ডাল এখানে ভিজতে দিয়ে দিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে ভিজে পুরো ফুলে গেছে আর ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার একটা মিক্সার জারের মধ্যে আমি জল ছাড়া এই মুগের ডালটাকে একদম মসৃণ একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আপনারা মুগের ডালের পরিবর্তে ছোলার ডাল বা মটর ডালও ব্যবহার করতে পারেন, তবে একবার মুগের ডাল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন এর স্বাদ কিন্তু একদম অন্যরকম লাগবে। এবার এই ডালের মধ্যেই দিয়ে দেব স্বাদ মতো একটু কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিয়েছি, আপনারা ঝালটা কিন্তু আপনাদের স্বাদ মতো দেবেন। আর 1 ইঞ্চি মতো আদা দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে জল ছাড়া একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিতে হবে। দেখুন সুন্দরভাবে একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিয়েছি, একদম দেখেই বুঝতে পারছেন। এবার ওই শাকটাকে ধুয়ে রাখা শাকটাকে নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। তার মধ্যে দিয়ে দেব এই বেটে রাখা ডালটা। আপনারা এখানে আলু দিয়েও ব্যবহার করতে পারেন, তবে আমি আলু দিয়ে এই রেসিপিটা বানাচ্ছি না, সম্পূর্ণ পালং শাক আর এই মটর ডাল দিয়ে বানাচ্ছি। তাতে এক খেলে কিন্তু ভুলতে পারবেন না, এতটাই সুন্দর স্বাদ হয়। এবার কিছু গুঁড়ো মশলা এখানে ব্যবহার করে দিলাম। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু গুঁড়ো গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে শাকটার সঙ্গে আমি ডলে ডলে কিন্তু এখানে মেখে নিতে হবে। আমি প্রথমে কিন্তু জল দেব না, জল দিলে কিন্তু শাক দিয়ে কিন্তু অনায়াসে একটু জল বার হয়ে যাবে, তখন কিন্তু ঠিকমতো শেপ আনানো যাবে না। তার জন্য কিন্তু এখানে আমি লবণটা এখনও ব্যবহার করব না। লবণটা আমি যখন বড়াটা বানাবো বা পকোড়াটা বানাবো তখন কিন্তু লবণটা দেব।
এবার সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর দেখুন এখানে এবার দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো এখানে বেসন দিয়ে দিচ্ছি। আপনারা এই রেসিপিটা সম্পূর্ণ বেসন দিয়েও করতে পারেন, তবে ডাল বাটা আর এরকম বেসন দিয়ে বানালে এর স্বাদও ভালো হয় আর পকোড়াগুলো কিন্তু বানাতেও খুব সুবিধা হয়। এবার 2 থেকে 3 চামচ মতো এখানে যে বেসনটা দিয়ে ভালো করে আবারও ডলে ডলে কিন্তু মেখে নিচ্ছি। যত ভালো করে মেখে নেবেন তত সুন্দর কিন্তু যে পালং শাকটা সেটা কিন্তু সিদ্ধ নয়, কাঁচা অবস্থায় সেটা কিন্তু এইভাবে ডলে ডলে মেখে নিলে অনেকটাই নরম হয়ে যাবে, পরিমাণে কিন্তু একদম কমে যাবে। এবার দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়েও কিছুক্ষণ ধরে এইভাবে কিন্তু মেখে নিচ্ছি যাতে কোনো জায়গায় লবণের ডলা বেঁধে না থাকে, সব রেসিপিটার সঙ্গে সুন্দরভাবে যেন মিশে যায় সেই রকমভাবে কিন্তু মেখে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন পালং শাকটা কিন্তু একদম নরম সফট হয়ে গেছে। এবার হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে ছোট ছোট একটা বলের আকার করে এরম চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি অন করে দিয়ে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে আমি এই পকোড়াগুলোকে ভেজে নেব, বা এটা পালং শাকের ধোকাও বলতে পারেন। আমার এই ছোট চ্যানেলটাতে অনেক রকম ধোকাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তবে এই পালং শাকের এই রেসিপিটা একদম অন্যরকম আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর ছোটোটা কিন্তু পালং শাক খেতে চায় না, তবে এইভাবে যদি বড়া করে দেন ওরা কিন্তু অনায়াসে হাসতে হাসতে খেয়ে নিতে পারবে। আর এই রেসিপিটায় তেল মশলা কিন্তু খুবই কমে রান্নাটা করার চেষ্টা করেছি আর স্বাদটা কিন্তু অসাধারণ হয়েছে। রেসিপিটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কতটা মজাদার। এখানে দেখুন পকোড়াগুলো এক দিকে কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এইভাবে কিন্তু উল্টে পাল্টে আমি লাল লাল করে একটু ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে করে দেবেন, না হলে হাই ফ্লেমে করলে খুব তাড়াতাড়ি একটু লাল কালার চলে আসবে আর ভাজাটা কিন্তু একদম ভালো হবে না, ভিতরটা কিন্তু নরমই থেকে যাবে। আর এইভাবে হালকা গ্যাসে কিন্তু ভেজে নিলে খুব সুন্দরভাবে পকোড়াগুলো ভাজা হয়ে যায়। একটু সময় লাগে কিন্তু ভাজাটা সুন্দর হয়। এটা কিন্তু কাঁচা অবস্থাতেও এই ভাজাটাও খেয়ে নিতে পারবেন তরকারি না করলেও। দেখুন সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমার এই ছোট্ট চ্যানেলটা অনেক রকম রেসিপি আপনারা পাবেন। যারা নতুন বন্ধু আছেন তারা কিন্তু আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর আত্মীয় পরিজনদের সঙ্গে একটু শেয়ার করার অনুরোধ রইল। দেখুন সুন্দরভাবে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর দেখে মনেই হচ্ছে না এটা পালং শাকের পকোড়া। দেখুন সুন্দরভাবে দেখেই মনে হচ্ছে খাই একটা গরম গরম পকোড়া। এবার তুলে নেব অন্য একটা পাত্রে তেল ঝরিয়ে ঝরিয়ে।
তেল ঝরিয়ে অন্য একটা পাত্রে তুলে নেব। আর এই পকোড়াগুলো তেল কিন্তু একটু টানে না, দেখে বুঝতেই পারছেন তেল যেমন দিয়েছিলাম সেই রকমই কিন্তু কড়াইয়ের গায়ে আছে। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বলতে এখানে 1 ইঞ্চ আদা আর একটা গোটা ছোট সাইজের একটা টমেটো সেটাকে কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো দুটো কাঁচা লঙ্কা আর একটু গোটা জিরে দিয়ে সুন্দর একটা পেস্ট, মসৃণ পেস্ট একটা বানিয়ে নিতে হবে। একদম কম তেল মশলা দিয়ে বানানোর চেষ্টা করেছি আর খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে এই রেসিপিটা। দেখুন খুবই কম মশলায় আর একদম কিন্তু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারেন, তবে আজকের রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে দেখুন সুন্দরভাবে পেস্টটা বানানো হয়ে গেল। দেখিয়ে দিচ্ছি কতটা মসৃণ এখানে পেস্টটা বানানো হয়েছে। একটা মসৃণ পেস্ট এখানে বানিয়ে নিয়েছি। আপনারা শিলনোড়াতেও পেস্টটা বানিয়ে নিতে পারেন। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরের আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দিয়েছি যে গোটা জিরে। এখানে ভালো করে সুন্দর করে আমি গরম মশলাটাকে ভেজে নিচ্ছি। এখানে তেজপাতা বা শুকনো লঙ্কা কোনোটাই দিইনি। মিষ্টি একটা গন্ধ বার হলে যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম 3 চামচ মতো। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। একটু লবণ দিয়ে দিলাম যাতে এই ছিটকে না আসে এই মশলাটা গায়ের দিকে। একটু লবণ দিয়ে মশলাটাকে কষাবেন, দেখবেন এই যে চটপট করছে সেটা কিন্তু একদম করবে না, আর মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দেখুন খুব সহজভাবেই মশলাটাকে একদম লো ফ্লেমে একটু কষিয়ে নেওয়ার পর এখানে আমি কালারের জন্য কিছু মশলা এখানে ব্যবহার করে দেব। সেটা গুঁড়ো মশলা এখানে কালারের জন্য দিয়ে দিলাম গুঁড়ো গরম হলুদ এখানে দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, সুন্দর একটা কালার আসার জন্য। এখানে ভালো করে মশলাটাকে একদম লো ফ্লেমে একটু টাইম নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখানে আরও একটা জিনিস এখানে মেশাবো যাতে এর স্বাদটা বেশ ভালো আসে, যেহেতু নিরামিষ রেসিপি। তার জন্য এখানে আমি দিয়ে দেব টক দই। আমি 1 থেকে 2 চামচ মতো ফেটানো টক দই সেটা কিন্তু এখানে ব্যবহার করে দিচ্ছি। আপনারা টক দই যদি হাতের কাছে না থাকে তবে কাজু বাদাম বা চালমগজ বাদাম বা এখানে পোস্ত বাদাম দিয়ে দিতে পারেন। সুন্দরভাবে আমি টক দইটাকে ভালো করে মশলার সঙ্গে একদম লো ফ্লেমে কষিয়ে নেব।
আর অবশ্যই কিন্তু লো ফ্লেমে দেবেন, না হলে টক দইটা ফেটিয়ে যাওয়ার ভয় থাকে। আর যেহেতু টক দই দিয়েছি তার জন্য আমি দিয়ে দেব সামান্য একটু চিনি। টক দই আছে এখানে, টমেটোর দিয়ে আছে, একটু টক টক ভাব লাগবে যাতে স্বাদটা ব্যালেন্স আসার জন্য এখানে কিছুটা দিয়ে দিলাম চিনি, যাতে সুন্দর স্বাদটা আসে। দেখুন সুন্দরভাবে মশলাটাকে কষানো হয়ে গেছে, তেল ছেড়েও এসেছে আর মশলাটা কিন্তু ছাড়া ছাড়া ভাব হয়ে এসেছে। আপনারা আশা করি দেখেই বুঝতেই পারছেন। এবার কিছুটা গরম জল এখানে দিয়ে দিলাম। আর এই যে পকোড়াগুলো কিন্তু অনেকটাই জল টেনে নেবে, যে যখন ঠান্ডা হয়ে যাবে তার জন্য এখানে একটু বেশি পরিমাণেই জলটাকে ব্যবহার করতে হবে। দেখুন জলটাকে দেওয়ার পর ভালো করে একটু ফুটিয়ে নেব 1 মিনিট পর তো। তারপরে কিন্তু ভেজে রাখা যে পালং শাকের পকোড়াগুলো কিন্তু একে একে ফুটে গেলেই দিয়ে দিতে হবে। বেশিক্ষণ ফোটাবেন না, জাস্ট পকোড়াগুলো দেওয়ার পর এখানে 1 থেকে 2 মিনিট মতো একটু ভালো করে ফুটিয়ে নিলেই হবে। আর এই রেসিপিটা এতটাই সুন্দর খেতে লাগে, আর এখন কিন্তু খুব কচি কচি পালং শাক বাজারে পাওয়া যাচ্ছে। তবে অনুরোধ রইল এইভাবে একবার বানিয়ে খাওয়ার জন্য। পালং শাকের তো অনেক চচ্চড়ি খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার কিন্তু বানাতে ইচ্ছা করবে এই রেসিপিটা। সুন্দরভাবে দেখুন এই সময় কিন্তু স্বাদটা দেখে নেবেন, ঝাল নুনের স্বাদটা ঠিক আছে কিনা, তাহলেই কিন্তু পরে একটু নুনও দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে পারবেন। সুন্দরভাবে এবার একে একে আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেশিক্ষণ টাইম লাগে না, একদম কম সময়েই রেসিপিটা বানানো হয়ে যায়। একটা ইউনিক রেসিপি। রোজ রোজ একইভাবে রেসিপি বানাতে একটু পছন্দ হয় না নিজেদেরও, একটু অন্যরকম বানাতে চাইলে সেদিনকে কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানাতে পারেন। সবাই কিন্তু আঙুল চেটে চেটে খাবে এই রেসিপিটা। এবার দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম 2 থেকে 3 মিনিটের জন্য। তা 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম, দেখুন কতটা লোভনীয় হয়েছে। একদম কম তেল মশলাতেও এত সুন্দর সুস্বাদু রেসিপি বানানো যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এখানে কিছু মশলা ব্যবহার করে দেবো যাতে এর টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এখানে গুঁড়ো গরম মশলা দিয়ে দেবো হাফ চামচ মতো, আর দিয়ে দেবো 2 চামচ মতো গাওয়া ঘি। অবশ্যই দিয়ে দেবেন এই দুটো জিনিস। গ্যাসটাকে একদম অফ করে দিয়ে তারপরে নামানোর আগে কিন্তু এই দুটো রেসিপি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এর স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা আর 2 চামচ মতো ঘিটাও দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে সুন্দরভাবে ঘি আর গরম মশলাটা পুরো রেসিপির সঙ্গে ছড়িয়ে যায় আর খেতে বেশ ভালো লাগবে। দেখুন 2 মিনিট পর ফিরে এলাম, দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নেব আর গরম গরম ভাত, রুটি, ফ্রায়েড রাইস যে কোনো জিনিসের সঙ্গে এই রেসিপিটা বেশ ভালো যায়। কেউ বুঝতেই পারবে না বা জানতেও পারবে না এটা পালং শাক দিয়ে বানিয়েছেন। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে এই পালং শাকের পকোড়াগুলো। এতটাই নরম হয়, এতটাই তুলতুলে হয় যে আপনারা একবার না বানালে এর টেস্ট বা স্বাদ কোনোটাই কিন্তু বুঝতে পারবেন না। তাই অনুরোধ রইল এইভাবে কিন্তু একবার বানিয়ে খাওয়ার। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানানো কেমন লাগলো আজকের এই পালং শাকের পকোড়াগুলো। দেখুন কতটা লোভনীয় হয়েছে, গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। এই রেসিপিটা থাকলে আর কোনো রেসিপির দিকে হাতই যাবে না, মনে হবে এই রেসিপিটা দিয়েই খাওয়া হয়ে যায়। আর ছোট থেকে বড়রা সবাই কিন্তু এই রেসিপিটা বানানোর অনুরোধ রইবে, একবার যে খাবে। আর সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।